আসসালামু আলাইকুম সবাইকে, আমি কানিজ লিজা Monpura Boutique থেকে চলে আসছি আপনাদের সবার সাথে। আর আজকে আমার পরা যে সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নিউ সুপার জমজম সুইচের ড্রেস। এইগুলার ফেব্রিক, কোয়ালিটি, কালার অনেক সুন্দর, রাফ ইউজের ড্রেস এগুলা কিন্তু দেখে সেইটা মনেই হয় না, কারণ এগুলো এত সুন্দর আর কাপড়গুলো এত বেশি সুন্দর। এই যে আমার পরা সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম গাঢ় ম্যাজেন্ডা কালারের ভেতরে। এই আসছে হচ্ছে ফুল ড্রেসটা। আমি পুরো ড্রেসটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ড্রেস নেওয়ার জন্য অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আপনার ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে Monpura Boutique আমার পেজে মেসেজ করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আমার ড্রেসটার গলাতে আমি একটুখানি আলাদা লেস লাগিয়ে নিয়েছি। ফুল হাতা আসবে, 48 ইঞ্চি লেন্থ পাবেন, 80 পর্যন্ত ড্রেসের বডি মেকিং করে ফেলতে পারবেন। এই আসবে হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টস করা, কোনো ধরনের কোনো ইনারের দরকার নাই, পিওর সুতির ড্রেস। এইটা আসবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, তারপর এইটা আসবে হচ্ছে ড্রেসের স্লিভের পার্ট। হাতার ডিজাইনটা বানানোর পর এত বেশি সুন্দর আসে। ওড়নাতে যাচ্ছে, ওড়নাটা পিওর সুতির মধ্যে। এই আসবে হচ্ছে ওড়না। প্যান্টটা ধরি, এটা আসছে হচ্ছে ড্রেসের প্যান্ট। ওড়নার জাস্ট কালার কম্বিনেশনটা এত সুন্দর। এটার প্রাইস মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকাতে এত সুন্দর একটা ড্রেস শোরুমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপ অ্যাড্রেস RN road, Chowrasta, Jessore.